আলহামদুলিল্লাহ, আমাদের রাকিব ভাইয়ের চেষ্টায় আমাদের শোলধারা যে মাদ্রাসাটা স্থাপিত হয়েছিল আজ থেকে কতদিন আগে যেন ভাই?
এগারো সালে দেখা।
দুই হাজার এগারো সালে। আজকে কোরআনের পাখি তারা ইংলিশে কোরআনের সাথে যেই পড়া পড়তে পারছে, এটা।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh everyone. Thanks to our honorable teachers and guests. Welcome to our madrasa. I am Amir Hamza. I study Sholdhara Tajimuddin Hafizia Madrasa and Etimkhana Manikganj. Today I am going to recite Surah Ikhlas. A'udhu billahi minash shaitanir rajim. I seek refuge in Allah from the evil of the shaitan. Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the most merciful and the most gracious. Qul huwallahu ahad. Say He is Allah who is one. Allahu Samad. Allah the eternal refuge. Lam yalid wa lam yulad. He neither begets nor is born. Wa lam yakul lahu kufuwan ahad. Nor is there to him any equivalent. Thank you everyone for hearing me. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এই ছোট্ট গ্রামটাতে শোলধারাতে আহ শুক্র আলহামদুলিল্লাহ আমাদের এই পাড়াটাতে একটা মসজিদ নেই, একটা মাদ্রাসার মধ্য দিয়ে যেই আহ হাফেজ আমাদের এখানে হচ্ছে, আমার কাছে সত্যি খুব ভালো লাগছে। আজকে রমজানের দিন এখানে এসে আমার কাছে আগের চাইতে আরো বেশি ভালো লাগলো ওদের অ্যাক্টিভিটি দেখে। তো আসলে মাদ্রাসা, আমরা যারা মাদ্রাসার পাশে থাকি, বিশেষ করে আমি আমার গ্রামের কথাই বলবো, আমাদের গ্রামের অনেক মানুষ গ্রামের জাকাত বাহিরে দিচ্ছে, গ্রামের ফেতরা বাহিরে দিচ্ছে, বিভিন্ন কার্যক্রমেই আমরা দেখি যে বাহিরে যাচ্ছে। আজকে আমি নিজ তাগিদে ভাইয়ের সাথে দেখা করতে আসছি, ভাইও আমার এই রমজানের শুরুতে এই ক্যালেন্ডার দিতে গিয়েছিল। আসলে এই কমিউনিকেশনটা অনেক ভালো লাগে। আপনারা যতটুকু সম্ভব পারবেন যে মাদ্রাসার সাথে থাকতে। আপনারা জানি যে যারা ঢাকা থাকেন, যারা মানিকগঞ্জ শহর থাকেন, তারা ওইখানে অনেক সময় তাদের আশেপাশে জাকাত বা ফেতরা সবসময় দিয়ে থাকেন। গ্রামের দিকে আসেন আর গ্রামের যেই হাফেজ হচ্ছে তাদের পাশে থাকেন। এই সওয়াব আসলে গ্রামেরটা অন্য কেউ ওইভাবে দিতে পারবে না, বা আপনি আনন্দিত হতে পারবেন না যদি আপনি নিজেকে বঞ্চিত করেন বা আপনার নিজের গ্রামকে বঞ্চিত করেন। আমি একটু রাকিব ভাইয়ের কাছ থেকে এই মাদ্রাসা সম্পর্কে, এতিমদের সম্পর্কে জানবো।
এই গ্রাম এবং এলাকাবাসী এবং বিভিন্ন মানুষের অনুদানে আমাদের চলছে শোলধারা তজিমুদ্দিন হাফিজা মাদ্রাসা এতিমখানা। এখানে আমাদের উনত্রিশ জন ছাত্র, ত্রিশ জন ছাত্র আছে। আমরা তিনজন শিক্ষক আছি, একজন বাবুর্চি।
হ্যাঁ, আমাদের বোর্ডিং চলছে বিভিন্ন মানুষের অনুদানে। উল্লেখযোগ্য আমাদের দিবে আগামী মাস চলবো এভাবে কোনো ই নাই, টাকা পয়সা নেই আমাদের। হ্যাঁ, মানুষ যায় বিভিন্নভাবে, আল্লাহ তাআলা এইভাবে চালায় নেয়। আমাদের মাদ্রাসা দুই হাজার এগারো সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে। বিভিন্ন সময় প্রতি বছর, হ্যাঁ, কোনো কোনো বছর সাতজন, আটজন, দশজন পর্যন্ত হাফেজ এখান থেকে বের হয়ে গেছে। তারা বিভিন্ন জায়গায় খেদমতে আছে। আমাদের গ্রামেও আছে কয়েকজন ছেলেরা এখান থেকে আলেম হয়ে হাফেজ হাফেজ হয়ে চলে গেছেন এবং এখান থেকে হাফেজ হয়ে অন্য জায়গায় আলেম হয়েছে। আবার এখন আমাদের এখানে মসজিদের সাথে মাদ্রাসার সাথে কোনো মসজিদ নেই। আমাদের নামাজটা পড়তে খুব কষ্ট হয়। এজন্য আমাদের চিন্তা ভাবনা আছে, যদি এরকম কোনো ডোনার বা বা ব্যক্তি থাকতো যাদের উদ্যোগে আমাদের মাদ্রাসার সাথে একটা মসজিদ হবে, হ্যাঁ, তাহলে ছাত্রদের জন্য এবং পার্শ্ববর্তী মানুষের জন্য কল্যাণকর হতো এই মসজিদটা হলে। আমি সকলকেই ধনাঢ্য ব্যক্তি এবং আমার গ্রামের যারা আছেন, বাহিরে আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব যে তারা যেন আমাদের মাদ্রাসার প্রতি খেয়াল রাখেন এবং এতিম অসহায় দুস্থ পরিবারের সন্তানরা এখানে পড়ে, ধনাঢ্য পরিবারের সন্তানরা নেই, সবাই ফ্রি খায়। এজন্য আপনাদের দানের এবং সহযোগিতার হাতটাকে প্রসারিত করার জন্য আমি সকলকে অনুরোধ করছি।
ধন্যবাদ ভাইকে। আজকে আমি আমার আব্বাকে নিয়ে আসছি। আসলে আমি আব্বারে বারবার বলি যে আসলে আমাদের মাদ্রাসার দিকে পাশে থাকতে। আমার যেহেতু শহরে থাকার কারণে আসা খুব কম হয়, তবে আমি আহ আজকে যেমন নিজ উদ্যোগে আসছি, ভাই যেন আমাকে একটু স্মরণ করে, আমি প্রতি মাসে আহ মাদ্রাসার সাথে থাকার চেষ্টা করব। আমি আহ কোরআনের পাখিদের পাশে থাকার চেষ্টা করব, ওদের যতটুকু পারি সহযোগিতা করব। আপনারা সবাই আহ আমাদের মাদ্রাসা বা এখানে মসজিদের প্রয়োজন সবকিছুর সাথে একটু করে হলেও এগিয়ে আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।